আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন, কিন্তু আজকে ছিল সবচাইতে বড় দায়িত্ব আমার কাঁধে। বন্ধুরা, সব সময় আপনাদের সঙ্গে সময় দিতে পছন্দ করি। আজকে রাজশাহীতে অন্যরকম একটি ইমেজ আমরা সময় পার করলাম সারাদিন ব্যাপী। আপনারা জানেন Jtag plus, Emmc repair, partition, dead boot এই সম্পর্কে আমাদের একদিনের প্রশিক্ষণ কর্মসূচি ছিল। আর এই কর্মসূচিতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে টেকনিশিয়ানরা এসেছে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে। বেসিক্যালি প্রশিক্ষণটা ঠিক নয়, আমাদের ডিসকাস। বেসিক্যালি প্রশিক্ষণটা ঠিক নয়, আমাদের ডিসকাস। আমরা আলোচনা সমালোচনা করতে পছন্দ করি, আর এখান থেকে আমাদের নতুন নতুন ধরনের সলিউশন আমরা বের করে নিয়ে আসি। বন্ধুরা, সারাদিন ব্যাপী আমরা কেমন ছিলাম, কিভাবে সময় কাটিয়েছি, কেমন লেগেছে, এই অভিজ্ঞতাটা আমরা আমাদের আগত যেসব মেহমান আছে বিভিন্ন ডিস্ট্রিক্টের, যারা এক একজন এক একটা জেলার স্টার, সুপারস্টার, বিশেষ বিশেষ ব্যক্তি, যারা হাজারো লক্ষ মানুষকে সার্ভিস দিয়ে যাচ্ছে মোবাইল সেকশনে, যেখানে সারা পৃথিবীব্যাপী মোবাইল সেকশন, মোবাইল ছাড়া আমরা একেবারেই অচল। আর এই বৃহৎ জায়গাটিতে এত বড় একটা ইমার্জেন্সি সার্ভিসে তারা সব সময় নিজেদেরকে নিবেদিত প্রাণ করে রেখেছে। বন্ধুরা, এগুলো শুধু মানুষ নয়, এগুলো মেকার নয়, এগুলো হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা সার্বক্ষণিক নিজের জীবন জীবিকা এবং নিজের সংসার, নিজের যৌবন সকল কিছুকে বিসর্জন দিয়ে মোবাইল সার্ভিসিং করে। বন্ধুরা, সারা পৃথিবীতে এমন কোনো কর্ম নেই যে কর্মে সারা দিনে আঠারো ঘন্টা পরিশ্রম করতে হয়, কিন্তু মোবাইল সেকশনে আমরা স্মার্ট আয় করি, এটা ঠিক, কিন্তু আমাদের জীবনের অনেক ইচ্ছা, অনেক স্বাদ, অনেক আহ্লাদ সব কিছু আমাদেরকে ত্যাগ করতে হয়। অক্লান্ত পরিশ্রম, পরিশ্রমের জায়গাটা আমার একটু বেশি। এতগুলো মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। যখন আমি এখানে training করাচ্ছিলাম ওই সময় কিন্তু আরও তিনটি গেস্ট তিনটি জেলা থেকে এখানে চলে আসছে, আর তাদেরকে এখনও পর্যন্ত সময় দিতে পারিনি। আমি বিগত পাঁচ সপ্তাহ যাবৎ একটি ঘন্টাও ফ্যামিলিকে সময় দিতে পারিনি। আর মনে করেছিলাম যে আজকে এদের প্রশিক্ষণ শেষে মাগরিব পরে ফ্যামিলিকে কিছুটা সময় দিব, সেটাও আমি হয়তো ব্যর্থ হয়ে যাব।
যাই হোক, শুকরিয়া আল্লাহর, মেহমানরা সবসময় বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে, আর এটাকে আমি সবসময় খুব সরলভাবে গ্রহণ করে থাকি, কারণ আল্লাহর রহমত বরকত প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন। বন্ধুরা, এই মুহূর্তে জেনে নেব তারা সারাদিন ব্যাপী রাজশাহীতে এসে এত দূর দূরান্ত থেকে এতটা সময় কিছুটা অর্থ বিনিয়োগ করে রাজশাহীতে আসলো, তাদের সময়টা কতটুকু কাজে লেগেছে বা তারা এই প্রশিক্ষণে কতটুকু সন্তুষ্ট সে বিষয়টি তাদের কাছে জেনে নেব। বন্ধুরা, তার আগে বলে নিই, যারা আমাদের এই প্রোগ্রামগুলো দেখে মনে করেন যে আমরা অনেক মানুষকে সফল করছি, অনেক মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছি, এটা উচিত হচ্ছে না, তাদের জন্য আমরা বলি, পৃথিবীতে যে কোনো কাজ করতে গেলে দুইটি পিঠ আছে, একদিকে ভালো একদিকে মন্দ। যদি কখনো কারোর জন্য ভালো করি তাহলে হয়তো অপোজিট সাইডে কোনো একজনের জন্য খারাপ হবে। আমরা ভালো দিকটা দেখব, এই জন্য আমরা ভালো কাজ করে যাব। এক্ষেত্রে কারো যদি খারাপ লেগে থাকে, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের করার কিছুই নেই। বন্ধুরা, এই মুহূর্তে আমরা তাদের অভিব্যক্তিটা জেনে নিই, কেমন লেগেছে রাজশাহীতে এসে। প্রথমেই রাজশাহীকে কেমন লেগেছে আমি জানতে চাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জান ছুটতে মন ছেলে লাগে।
আচ্ছা, এরপরে এরপরে যেটা না জানলেই নয়, কারণ আমি আসলে এটা সবসময় শুনতে চাই যে মিলন ভাইটা কেমন ছিল।
বলার ভাষা নাই।
আচ্ছা, আমি একজন নগণ্য মানুষ, কিন্তু এতগুলো মানুষের ভালোবাসা পেয়ে আমি আসলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। বন্ধুরা, এই মুহূর্তে জেনে নিব যারা ছিলেন এখানে টেকনিশিয়ান, সকলে যোগ্য টেকনিশিয়ান, কিন্তু এরা দ্বিধা সংকোচ করেনি, কারণ আমি দ্বিধা সংকোচের বাইরে সব সময়ের জন্য। আমি জানতে চাচ্ছি এই মুহূর্তে Jtag plus training করে তারা কতটুকু সফল মনে করছে নিজেদেরকে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবে।
ভয়ভীতি সব দূর।
ভয়ভীতি দূর হয়েছে। এখানে আছে আফসার, আফসারের বাসা কোথায়?
খুলনা জেলা কয়রা থানা।
খুলনা, খুলনা জেলা কয়রা থানা। আচ্ছা, এরপরে কি ইএমএমসি পার্টিশন করা যাবে?
জি জি
একটা ইএমএমসি জায়গায় অন্য এমসি লাগাতে পারবো আমরা যে কোনোভাবে?
জি পারবো, যে কোনোভাবে।
আমরা কি ফাইন্ড আউট করতে সক্ষম হব যে আমরা কোন সেটে কোন ফাইলের সঙ্গে কোন এমএমসি লাগানো দরকার?
হ্যাঁ। জি
ইনশাআল্লাহ পারবো না? আচ্ছা, এক্ষেত্রে ইএমএমসির ক্যাটাগরি সম্পর্কে আমাদের যেসব ধারণা থাকা দরকার ছিল সেগুলো আমরা পেরেছি।
জি।
ইরোর মানলে কি আমরা এখান থেকে সমাধান পাবো?
জি স্যার।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জেনে নিয়েছি তারা আসলে অনেকটা সন্তুষ্ট। যদি বা কাজে যখন বসবে তখন মূল বিষয়বস্তুগুলো তাদের কাছে ধরা পড়বে। আমরা আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি, তারা যেন জীবনে।
স্যার আমি একটা কথা বলতে চাই,
হ্যাঁ, সজল কি কথা বলবে?
কখনো স্যার বলিনি আর কেমন লাগে বলতে, তারপরে বলছি স্যার I love you.
আচ্ছা, এই কথাটা যদি তুমি বলেছো, তোমার বউ হয়তো ইউটিউব চালায় না, এই কারণে সাহস করে বললা। যাই হোক, আমি একদিন মোবাইল ঘাঁটতেছি মোবাইল ঘাঁটতেছি বিশেষ করে মানে আমার ইউটিউবের চ্যানেলে আমি কয়েকটা কমেন্ট পড়ছিলাম। ওই সময় মোবাইলে একটা নোটিফিকেশন আসলো, নোটিফিকেশনে লেখা ছিল I love you. হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমার জীবন সঙ্গী পাশেই ছিল, সঙ্গে সঙ্গে মোবাইলটা সে হাত থেকে কেড়ে নিয়েছে, দিয়ে বলছে কি আসলো এটা আমি দেখবো। যাই হোক, পরক্ষণেই দেখলো যে এটা একটি ছেলে, আর ওই ছেলেটি হচ্ছে মোবাইল সার্ভিসিং, আর প্রোফাইলটা সম্পূর্ণ দেখালাম। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। যে কোনো সময় I love you দেওয়ার আগে অবশ্যই নিজের প্রোফাইল পিকচারটা কোনো মেয়ের যেন না হয়, এটা মাথায় রাখবেন। আর সকল টেকনিশিয়ানের জন্য শুভকামনা। আমরা আপনাদের অনেকটা সময় নষ্ট করেছি, আজকে কাজ নয়, আসলে সুন্দর একটি মজার দৃশ্য, সুন্দর একটি সময়। এখানে আমরা সকাল থেকে ছিলাম, সকালে হালকা নাস্তা করেছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, আর নামাজও পড়লাম একসঙ্গে। আজকে আমার অনেক ছাত্ররা আমার সঙ্গে চলে গেছিলো আমার বাবার কবর জিয়ারত করতে, সেখানে তারা অনেক কান্নাকাটি করেছে। যাই হোক, দিনটি অনেক মজার ছিল, এটা স্মরণীয় করে রাখার জন্য আমাদের ভিডিওতে আসা, অন্য কিছুই নয়। আর জিএসএম সেকশনে সকলেই যেন সকলের মুখ পরিচিত থাকে, এই ছোট্ট একটি প্রয়াস চালিয়েছি আমরা। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্যাচে আমরা অনেক মানুষকে Jtag প্লাসের training য়ে নিতে পারিনি এই কারণে যে আমরা চাচ্ছিলাম যে দোকানের ভিতরে প্রশিক্ষণটা করাতে। যদি আমরা এর চাইতে বেশি কিছু বেশি মানুষকে ইনভলভ করতাম তাহলে হয়তো আমাদেরকে বাইরে যেতে হতো, সেটা আমি চাচ্ছিলাম না। ইনশাআল্লাহ আগামীতে আবার আরও একটি ডেট করে বাকি যারা আছে তাদেরকে এখানে ইনক্লুড করব ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।